তো আমাদের সাথে আবার যুক্ত হয়ে গেছে এই মুন্না ভাই।
কেমন আছো সবাই?
হ্যাঁ,
আসো কাকু, একটু বাড়াটা ঠেকি যাও জালে।
মামু, আমাদের মামু।
কি বললো মামা? মামা
বললাম বাড়াটা ঠেকাতে জালে।
I am coming coming, আমি এখন যাচ্ছি বোটে।
হ্যাঁ
টাইটানিকের এই জাহাজ, যে জাহাজ অনেকদিন আগে হারিয়ে গেছিল, অনেক চেষ্টা করার পর আজকে খুঁজে পেয়েছি।
হ্যাঁ, মাছ ধরা। মামা মনের আনন্দে জাল নিয়ে চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে ছাক চালানোর জন্য। এই যে মামার অ্যাকশন। হ্যাঁ দাও মামা। এ বা, তোমার জাল বাল সব দিনই লম্বা হয়ে পড়বে। আজকে আবারও চলে এসেছি আমরা। তো এটা আমাদের কত নাম্বার পর্ব মামা? দ্বাদশ তো দিয়ে দিয়েছি, তেরো নাম্বার পর্ব।
থার্টিন থার্টিন তেরো।
তো আজকের দিনটা খুব ভালো, নাদুস নুদুস, এই যে মেঘালয় হয়ে আছে, হালকা করে সূর্য দেখা যাচ্ছে, নদীর জলের পরিস্থিতিও খুব ভালো। তো মামা, আর আজকে আমাদের সাথে আরও অনেক কেউ জয়েন্ট হবে, ঠিক আছে, আমার কলিগ সব।
মামা
তো ওরা আসছে, অন the way আছে। আমি একটু গেছিলাম টাউন, টাউন থেকে ফিরে মামার লেট হলোর জন্য একটু মন খারাপ। তো যাই হোক, নদীর এই সেম জায়গাটায় আমরা চলে এসেছি। এর আগের দিন আমরা যেই জায়গাটায় এসেছিলাম, জল খুব ভালো পরিস্থিতি দেখতে পাচ্ছি, আর আবহাওয়াটাও খুব ভালো আছে। দেখা যাক হচ্ছে কিনা, পাই কিনা। আর সাথে ওরা যুক্ত হবে, একটু লেট হবে ওদের আসতে। এখানে নৌকা রিপেয়ারিং চলছে। কাকারা গঙ্গারামপুর থেকে এসছেন, ওনারা ঠিক এই টাইমে আসেন, অনেকগুলো মাছ কালেক্ট করে বিক্রি করে মার্কেটে। ওটাই হচ্ছে ওনাদের জীবিকা আর কি, ওরা ওটাই করে জীবিকা নির্বাহন করে। তো দুর্গম একটা রাস্তা, কিভাবে নৌকার মেশিনগুলো এভাবে লাগানো রয়েছে দেখতে পারো। এই যে এই ফ্যানটা ঘুরে প্রতিনিয়ত ঘুরতে থাকে, এই ফ্যানটা বারোশো হর্স পাওয়ার।
বারোশো হর্স পাওয়ার।
এদিকে সারি সারি নৌকা লাগানো রয়েছে।
নৌকার ধান কত বড় থাকে ওটা থাকে।
এই যে নৌকার পিছনে পপুলার ফ্যান যেটা থাকে, ওটাই যে এরকম থাকে। জাল অনেকটা ছেঁড়া, সকালবেলা জালটা দিয়েছিলাম যে জালটার মেরামত করে রাখবে, তো এই ছেঁড়া জায়গাটা নাকি ওর চোখে পড়েনি, চোখে সুঝেনি। হ্যাঁ, এত বড় একটা ফাঁক। মামা, এই ফাঁকটা চোখে পড়েনি তোমার? এখন জাল রিপেয়ারিং করতে বসেছে, কতক্ষণ সময় লাগবে তার জানা নেই। করুক মামা ধীরে ধীরে। রেডি হয়ে গেছে ছাক চালানোর জন্য। এখন পর্যন্ত দুটো ছাক চালিয়েছিলাম, আর মাসিরা এদিকে স্নান করতে এসছে। খুব গালাগালি চলছে একটা। হুম, তো এই যে মামা, শটটা নিতে পারলাম না, মধ্যেখানে একটা ফোন চলে এসেছিল। জাল লেগে গেছে মামা? হ্যাঁ, এসছে কিছু?
এই যে পরিশ্রম, এখানে একটা পাখি আছে, দুটো পাখি আছে, খুব সুন্দর। ওরা গ্রাউন্ডে একটা নৃত্য করলো আর দুজন প্রেম করছিল আর কি, ক্যামেরা বন্দি করতে পারিনি। এই যে মামা, এই যে দেখো, এই এই পড়লো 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 পড়লো, হ্যাঁ এই যে মামার অ্যাকশন। হ্যাঁ দাও মামা। এ বা, তোমার জাল বাল সব দিনই লম্বা হয়ে পড়বে, কি যে তুমি এতদিন থেকে জাল চালাচ্ছ, হ্যাঁ মানে উপলব্ধি বলে কিচ্ছু নেই জালে, মানে যে কিভাবে চালালে ভালোভাবে পড়বে জালটা। মামা নতুন পার্টনার খুঁজেছে, আমাকে নাকি ব্যাগ ধরতে দিবে না, তো ভাইকে ডেকেছে। ভাই কেমন লাগছে ওর সাথে মাছ ধরতে? মাছ পাচ্ছে না, তোর মন খারাপ হয় না? গাল টাল দিলা? দাও একটু দাও, চুদির বেটাকে গাল দাও, একটু গাল দাও, লজ্জা বলে কিছু নেই। ওখানে চল না বে, কি পেয়েছিস তুই? ওই লম্বা মাছটা? আরে শালা,
দাঁত একদম ইসের মতো আছে।
কটা মামা? একটাই। মাছটা সত্যি দারুণ মাছ। ধন্যবাদ মামা।
জন্ম থেকে বুড়বাস না আলাদা করে কোনো কোর্স ফোর্স করেছিলি?
মামা এখানে মারবা? আজকে অনেক কাউকে ডেকেছি, ধীরে ধীরে দেখাবো, এখনো স্টার্ট করিনি দেখানো। মামা কেমন লাগছে আজকে আমাদের পুরো গ্যাংকে দেখে?
ভালো লাগে, ভালো।
এই এই যে আমাদের গ্যাং, যখন বসি এভাবে কোনো জায়গায় বসে গেলাম, ঠিক আছে। এখানে চালাও মামা।
আমি বলছি যে
কি বলছো মামা?
এতগুলো বুদ্ধিজীবী লোকের মাঝে একটা চুতিয়া লোক কি করে?
দেখ দেখ মাছ দেখ, দাও মামা দাও দাও। এটা মোটামুটি আমাদের পঞ্চাশ থেকে ষাট রাউন্ড কালেকশন আমাদের এ কটা ভালো কালেকশন এসছে। বড় বাঘারটা একজন দিয়ে গেল আমাদের, ওরাও মাছ ধরতে এসেছিল। এখানে কিন্তু জাল আছে বললো লোকটা। ও ও ও অসাধারণ পড়েছে ভাই, অসাধারণ, চরম পড়েছে মামা, দারুণ না? রিঠা উঠবে তো নাকি? উঠাও জালটা, উঠাও মামা।
ট্যাংরা আছে মনে হয়, উঠাও উঠাও, ওই যে ট্যাংরা। আরে আমার চোখ কখনো ভুল হয়। নিয়ে আসো নিয়ে আসো, ট্যাংরা আছে, নিয়ে আসো। চলো একদম ওই লোকেশনে। দাও ট্যাংরাটা দাও। ফেলে দিলে, ছেড়ে দিলে তো? এই যে এই যে দুর্লভ ট্যাংরা। গঙ্গা নদীতে ট্যাংরা ধীরে ধীরে বিলুপ্তি হতে শুরু করেছে। এভাবে আমরা এক দুটো তুললে পুরো বংশ শেষ ওদের। ট্যাংরা
দোকান বন্ধ বলছে।
নাহি হ্যাঁ, নাও, পিছনে হুক আছে দেখে। দড়িটা আরো বড় লাগতো না? তো আমাদের সাথে আবার যুক্ত হয়ে গেছে এই মুন্না ভাই।
কেমন আছো সবাই?
হ্যাঁ,
আসো কাকু, একটু বাড়াটা ঠেকি যাও জালে।
মামু আমাদের মামু।
কি বললো মামা? মামা
বললাম বাড়াটা ঠেকাতে জালে।
I am coming coming, আমি এখন যাচ্ছি বোটে।
হ্যাঁ
ইয়ে হ্যালো, টাইটানিকের এই জাহাজ, যে জাহাজ অনেকদিন আগে হারিয়ে গেছিল, অনেক চেষ্টা করার পর আজকে খুঁজে পেয়েছি।
হ্যাঁ, মাছ ধরা
আচ্ছা
দাও একবার, জালটা দাও একবার দাও,
দিয়ে দিলাম। এইভাবে চালাই তো যাই হোক এটা দিই।
কালকে আসবো, আজকে আসবো না।
তুমি দেখো আগে।
এরপর আমি চালাবো, দেখবো।
আর অসাধারণ জাল পড়েছে,
ফুপাপ ফুপাপ, কোনো কথা হবে না একদম।
মাছ হবে।
নৌকা আগাচ্ছে না আমি আগাচ্ছি বুঝতে পারছি না।
আর এক ভাই ওইখানে বাইক ঠিক করা করি নিয়ে নদীতে নামাবে কি বে বাইক?
কি হবে যে পাহাড় দিয়ে নামবে।
আজা বেটা আজা, না মত
কাকু এখানে বসবা নাকি? এরকমই বসবা নাকি
না ওই দিকে বসবো।
করনা,
ওদিকে?
না মত করনা।
উঠা আজা, একবার আজা আজা
উঠা।
উঠাচ্ছি বে, থাম না দিদির বেটা, এত তাড়াহুড়া কেন করছিস?
আরে সালা লট সালা অসাধারণ। লে বোকা চোদা, লে শালাকে।
বড় ইলিশ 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 উঠেছে এবার, ইলিশ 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 উঠেছে, বড় ইলিশ।
এইটা ওই মালটা, এই যে
কোনটা রে?
সেই ভাইরাল ভাইরাল মাছ ইলিশ।
বাচ্চা।
দে
তোমরা এখানে কেন বসে আছো? এখানে বসে চলো,
কে দেখ দেখ।
ইলিশ ইলিশ।
এই যে এক ঝাঁটু, এই যে এই যে এক ঝাঁটু।
Hello guys,
হ্যাঁ এই যে গাইজ, এখানে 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 যাও সবাই।
এটা আমাদের এটা আমাদের মোটা দামড়া পাঠা।
একটা একটা ইলিশ নিয়ে নেবে।
ইয়ে শাহরুখ খান বলছি। ইয়ে আপনার আছে তো আজকে।
সবাই সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে।
ইয়ে রাকেশের ঝাটুয়া টিম।
এই হচ্ছে আজকের আজকের গ্যাং।
আমি আবার ভালো করে রাকেশ করলি আছি।
এ বাড়াবি, আবার রেকর্ডিং হচ্ছে।
কি হয়েছে?
कैसे कैसे लोग रहते।
চ্যানেল মাছ সব ওদিকে কাটিয়ে আছে।
আরে বাবা, ইস, বিশেষজ্ঞ এসছে আমাদের।
আপনি এখানে ঢুকতে দেবো।
হ্যাঁ বুধিয়া থেকে,
তুই ভাই আমার সানগ্লাসটা দে। আবে সানগ্লাসটা ভাঙবে বাবা চোদা।
বুধিয়া।
আমার ফানগুলো ধর
হ্যাঁ ফেলে দাও।
টাকা নিলবো, অত চতুর বুতুর নাই।
ধর, শ টাকা ফাল দিয়ে দাম আছে, ধর ধর।
ওরে বাপরে, ওর জীবন চলে গেল রে ভাই।
ফান গ্লাস বলছে,
তুই জীবনে ধরো দেখিস আমার জিনিস বোকা চোদা।
কড়া দাম ভাই সানগ্লাসের।
ধর।
ভাই সানগ্লাসটার দাম কত ভাই?
পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার সানগ্লাস ইসে কিনেছে বুলবুলি বুলবুলি
দাম দাম পাঁচ টাকা হোক, প্রোডাক্টটা আমার।
বউ দিয়েছে?
মেলা থেকে।
ও ভাই, না কিভাবে কিভাবে?
পঞ্চাশের সানগ্লাস বুলবুলি মেলা থেকে কিনেছে
হ্যাঁ
আর এই এইটুকু বললি যাই হোক, তুমি জানো বলছি কম দামি জিনিস
ছেলে, আজকে মনে আছে সানগ্লাসের জন্য।
পড়ে না।
পড়ে।